এই জন্য সে দান করা থেকে সে বিরত থাকবে, এটা তার জন্য উচিত না। যার জন্য যার আল্লাহ যে পরিমাণ দিচ্ছে, আল্লাহ এই কথাই বলছে, ফিস-সাররাই ওয়াদ-দাররাই, সচ্ছল এবং অসচ্ছল দোনো অবস্থায় আল্লাহ রাস্তায় যারা দান করে, আল্লাহ রাস্তায় দান করার কত বড় ফজিলত। আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ যাদেরকে ভালোবাসে, আল্লাহ যে সমস্ত মানুষকে ভালোবাসে তার মধ্যে এক প্রকার এক শ্রেণীর মানুষ হলো এরা, যারা সচ্ছল এবং অসচ্ছল, গরিব এবং ধনী, টাকা থাকলেও যারা দান করে, না থাকলেও দান করে, ভালো খাইতে পারলে চলতে পারলেও দান করে, আবার মোটামুটি কিছু টাকা পয়সা সম্পদ কোন রকম চলে তারাও দান করে। সর্ব অবস্থায় আল্লাহ এদেরকে এই মুহসিনিনদের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলা করেন। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, আরেকটা হলো ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল মানুষ রাগান্বিত যখন হয়, কাউকে অনেক বেশি রাগ উঠছে, রাগের মাথায় মানুষ অনেক বেশি কি করে খারাপ সিদ্ধান্ত নেয়, মানুষকে হত্যা করে ফেলে। রাগকে কন্ট্রোল করে, রাগ উঠলে রাগ কি করে কন্ট্রোল করে মানুষকে, মানুষের উপরে বা রাগ ওঠার নিয়ম হলো রাগ উঠলে সে বসে যাবে, দাঁড়ায় থাকলে সে অন্য জায়গায় চলে যাবে। অনেক পুরুষ আছে অতিরিক্ত বিবির সাথে ঝগড়াঝাটি করে রাগারাগি করে কি করে ফেলে, বউকে তালাক দেয়। খালি তালাক দেয় না, নিজের বউকে, বউর চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয়, একদম চোদ্দ গোষ্ঠী, পারে না আরো কিছু মিলাই দিতে। কিন্তু পরে যখন তালাক দেওয়া শেষ, মেজাজ স্বাভাবিক হয়, তখন তারা যায় কথা বলে, হুজুরের কাছে দৌড়ায়, হুজুর ভুল হয়ে গেছে, এখন এই কি করুম, এত বছর সংসার করছি, সন্তান আছে, এখন তো বাদ দেওয়া যায় না, কিছু একটা করেন, কিছু একটা ব্যবস্থা করেন। তাহলে কোনো কিছু করার সুযোগ আর তখন থাকে না। এটা হলো এমন যে আপনি হাত কাটেন, ধারালো ছুরি দিয়ে আপনি হাতের মধ্যে আঘাত করলেন, বলে এটা ধারালো ছুরি দিয়ে আঘাত করলে কাটবে, আপনি বোধ যেভাবেই কাটেন, ছুরির উপরে হাত রাখেন আর হাতের উপর ছুরি যেভাবেই আপনি চালান, যে কোনো পদ্ধতি সর্ব অবস্থায় হাত কাটবে কিনা বলেন, কাটবে না? সর্ব অবস্থায় হাত কাটবে। হাত যেমন কাটে রক্ত বের হয়, রক্ত বের হলে এটা যেমন স্বাভাবিক নিয়মে রক্ত বের হবে, হ্যাঁ, এইভাবে মানুষ যখন মুখ দিয়া পুরুষের যে অধিকার আল্লাহ তাকে দিছে, অধিকার যখন সে শেষ করে ফেলে, গর্ভ শেষ করে ফেলে, মহিলাকে তিন তালাক আরো সব বেশি দিয়ে ফেলে, তখন আর এই স্ত্রীর সাথে তারা থাকা কোনোভাবে জায়েজ হয় না। এই যে এতদিন থাকলো, বাকি জীবন যে থাকবে, নানান হুজুরদেরকে বা এলাকার মুরব্বীরা মিলে কোনোভাবে দিয়ে দিল, বলে এই দেওয়ার দ্বারা কোনো কার্যকারিতা হবে না। সত্যিকারের তারা আলাদাই দুইজন, এখন যতদিন তারা সহবাস করবে থাকবে, এটা জিনার গুনাহ করবে, সন্তান হলে অবৈধ সন্তান হবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা সহ সবাই, অনেক মানুষ রাগান্বিত হইলেই এই কাজটা বেশি করে, বেশি উত্তেজিত হয়ে তারা তাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে দেয়। যত বড় জঘন্য কাজ আছে, গুনাহ আছে, অপরাধ আছে। এর মধ্যে একটা জঘন্যতম কাজ হলো এটা যে মানুষকে কি করা, যে এই কথা বলা, কোন মুমিন তার জবান দিয়ে তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়। এই জন্য আমরা আমাদের জবানকে কি করব? সংরক্ষণ করব, জবানকে হেফাজত করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। লম্বা সময় আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ। যে বিষয়গুলো কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হলো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।